সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। একটা ডিফারেন্ট টাইপের ভিডিও এটা, <clears throat> সরি, ডিফারেন্ট টাইপের ভিডিও। কারণ হচ্ছে অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে আমি যদি একটু প্রতিহিংসামূলক কিংবা একটু রসালো ভিডিও বানাই, তাহলে হয়তো আমার ভিউজ, আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যান ফলোয়ার অনেক বাড়বে। আমি কেন এটা করি না? এবং অনেকে আবার কোশ্চেন করেছেন যে আমি সারাদিন ফ্রি থাকি, ভিডিও বানাই, আর কিছু করি কিনা। তো আরও অনেকগুলো কোশ্চেন আছে, এগুলা আমার মনে হয় যে একটু ক্লিয়ার করা উচিত। যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। <clears throat> আমার এখানে সকাল, সূর্য মাত্র উঠছে। এনিওয়ে, প্রথম আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার যে ভিউজ নিয়ে অনেকের প্রশ্ন, আমার মনে হয় 3 থেকে 4টা ভিডিও 1 মিলিয়ন প্লাস ক্রস করছে, আর অন্যথায় সবগুলা আপনার 100, 100K, 200K কিংবা এর নিচে। তো আমি মূলত যে অনেক বেশি ভিউ পাওয়ার জন্য যে টেকনিক অনেকেই করে, সেই টেকনিক আমি আসলে করতে রাজি না। সেই টেকনিকগুলো আমার কাছে ভালোও লাগে না, আমি পছন্দ করি না যে কোনো কিছু মানে মিথ্যা, প্রতিহিংসামূলক কিংবা অনর্থক ভিডিও বানানো। অনেকে আছে যে কন্টেন্ট একটা বানানো দরকার, একটা ছোট্ট এক লাইনের একটা কন্টেন্ট, এটা বক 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 করতে করতে 10 লাইন বানিয়ে ফেলে। তো আমি ওই টাইপের আসলে ভিডিও বানাইতেও চাই না। আমার ভিডিওর মেন যেই প্রতিপাদ্য বিষয় যে সাদাকে সাদা, কালোকে কালো বলিব। স্পোর্টস নিয়ে আমি যেহেতু বেশি অ্যানালাইসিস করি কিংবা ঘুরতে গেলেও ভিডিও বানাই, ট্রাভেল ভিডিও আমি বানাই, কিন্তু ক্রিকেট নিয়ে যেহেতু আমার একটা ভালোবাসার জায়গা আছে ছোটোবেলা থেকে, তো সেই ক্ষেত্রে আমি ক্রিকেটটা নিয়েই বেশি ভিডিও মেকিং করি। কারণ আমি সারাক্ষণ ম্যাক্সিমাম টাইমে যখন আমি ফ্রি পাই, এই যে রিমোট হাতে থাকে আর এখানে বসে বসে আমি খেলা দেখি। তো যেটা বলছিলাম যে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে আমি ভিডিওগুলো বানাই এবং সাদাকে সাদা বলতে পছন্দ করি, সেটা হোক আমার দেশের এগেনিস্টে, হোক ইন্ডিয়ার এগেনিস্টে কিংবা পাকিস্তানের এগেনিস্টে যদি যায় কথাগুলা, তাও আমি বলবো যেটা সত্যি কথা, যেটা আমার কাছে আমি খেলা দেখার পরে যে ভিডিওগুলো বানাই, যে আমি যা দেখছি, যা মনে হয়েছে, যে যে জায়গায় ভুল আমার কাছে মনে হয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করি এবং কীভাবে এগুলো রিকভারি করা যায় এগুলো নিয়ে ডিসকাশন করি এবং নেক্সট যে ম্যাচ আসতেছে সেগুলো নিয়ে ডিসকাশন করি। তো এতে আমার মনে হয় যে প্রতিহিংসা কিংবা আক্রমণাত্মক এগুলো ফুটে ওঠে না আমার ভিডিওতে। আর এই জন্যই মানুষ এগুলো দেখতে চায় না। মানুষ দেখতে চায় কি বেশিরভাগ সময় যে একটু উত্তেজিত, একটু হিংসা, একটু রসালো ভিডিও, একটু রস দিয়ে ভালো করে মেকিং করলে মানুষ খায় বেশি। বাট আমার তো টার্গেটই নাই যে মানুষ আমার ভিডিওটা যেন বেশি খায়। আমার টার্গেট হচ্ছে কিছু সংখ্যক মানুষ আছে যারা সাদাকে সাদা বলতে পছন্দ করে, কালোকে কালো বলতে পছন্দ করে এবং শুনতে কালোকে কালো শুনতেও পছন্দ করে। এটা দিন শেষে মনে করেন যে খেলা দেখে নাই, আসলে কি হয়েছে স্টোরিটা খেলার ভিতরে, এটা রিয়েলিটিটা জানতে চায়, রিয়েল নিউজটা জানতে চায়। তাদের জন্যই আমার এই মেকিংটা। আমি তো চাই না আমার ভিডিও প্রতিদিন মিলিয়ন ভিউ হোক। আমি ট্রাই করলে হয়তো হবে, কিন্তু আমি ওই লাইনেই হাঁটতে চাই না। আমি সময় পেলে একটু ভিডিও বানাই, যেহেতু পছন্দ করি, খেলা নিয়ে কথা বলি। এটা যেটা রিয়েলিটি, যেটা রিয়েল মনে হয় আমার কাছে, আমি সেটা নিয়ে ডিসকাশন করি। এতে করে ভিউ হইলে হবে, না হলে নাই। এটা নিয়ে আমি মানে মোটেও কনসার্ন না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না যে ফাউল কথাবার্তা বইলা সামনে এসে বক বক করা, এগুলো আমার কাজ না। আবার অনেকে দেখি যে দিনের ভিতরে 14 বার লাইভে আসে, লাইভে এসে কথা বলে, এগুলো আমার কাজ না, এগুলো আমার কাছে ভালো লাগে না। আমি একটা বিষয় নিয়ে লাইভ করার থাকলে আমি সেটা লাইভ করলাম, সেটা অন্য বিষয়। কিন্তু কোনো কারণ ছাড়া আমি এসে লাইভে এসে বক বক শুরু করলাম যে ফলো করলে ফলো পাবেন, এইগুলো আমার ফলো করলে কি হবে? আমাকে যদি আপনারা মানে 1 মিলিয়ন মনে করেন যে আমার সাবস্ক্রাইবার হয়ে গেলো, কী হবে? আমি ফলো করলাম, তারা আমাকে ফলো করলো, কি হবে? দিন শেষে যদি আমি হিংসে ছড়াই, দিন শেষে আমি যদি প্রতিহিংসা ছড়াই, মিথ্যা কথা বলি, তাহলে আর মানুষত্ব থাকলো কোথায়? তাই না? এখানে মানুষত্ব থাকার জন্য, মানুষে মানুষে ভালোবাসা সৃষ্টি করার জন্য হচ্ছে বিনোদনের মাধ্যম হচ্ছে একটা ক্রিকেট বা স্পোর্টস, যে কোনো স্পোর্টস হতে পারে। তো দিন শেষে এগুলো নিয়ে কথা বললে যদি আমার একজনের সাথে একজনের বিরোধ হয়, তো ভাই বিরোধ সৃষ্টি করে আমার ফ্যান ফলোয়ারের তো দরকার নেই। মানুষের সাথে মানুষের ভালোবাসা। আমার ভিডিও দেখলে গতকালকে একটা কলকাতা থেকে সম্ভবত, যাই হোক পশ্চিমবঙ্গ থেকে আমাকে একটা কমেন্ট করছে একটা ভাই, ক্লিয়ারলি বলছে যে ভাই দেখেন, আপনি যদি হিংসামূলক বা রসালো ভিডিও বানান হয়তো আপনার অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক ভিউ আপনি পাবেন, কিন্তু আমাদের মতো এই যে আপনাকে দোয়া করি মন থেকে, এই দোয়াটা পাবেন না। এটা অনেক বড় পাওনা। আমার একটা ফ্যান ফলোয়ার কাছ থেকে এই ধরনের কমেন্ট অনেক বড় পাওনা। আমি মানে আশীর্বাদ হিসাবে নেই এগুলাকে। তো এনিওয়ে, এই প্রসঙ্গ হচ্ছে এটা যে আমি ফ্যান ফলোয়ার মানে অনেক বেশি সাবস্ক্রাইবার ভিউর জন্য ভিডিও কখনো বানাই না, বানাবো না। যেটা সাদা, সাদাকে সাদা বল, দেখলে দেখবেন, না দেখলে নাই। কিন্তু সাদা দেখার মানুষ কিন্তু আছে। এই যে 1 মিলিয়ন প্লাস হয় ভিউগুলা, এগুলো তো সব মানে শিক্ষিত, যারা খেলা বোঝে এরাই আমার ভিডিও দেখে। যারা ওই যে প্রতিহিংসা ছড়ায় তারা আমার ভিডিও দেখে না। আমার ভিডিও দেখেই যারা মোটামুটি শিক্ষিত, এস্টাবলিশড, যারা সাদাকে সাদা বলতে পছন্দ করে এবং শুনতে পছন্দ করে, তারাই দেখে। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করছেন যে আমি কোনো কাম কাজ করি নাকি, নাকি ক্যামেরার সামনে দাঁড়ায় থাকি। ভাই, আপনারা যে পরিমাণ কাজ করেন, আমি কাউকে ছোট করছি না, এশিয়ার মানুষকে আমি ছোট করছি না। এশিয়ার মানুষের মানে জীবন ব্যবস্থাটাই এমন, যখন আপনারা ঘুমিয়ে থাকেন তখন আমরা ইউরোপের মানুষ মানে কাজ শুরু করি, জব শুরু করি। যখন আপনারা ঘুমিয়ে থাকেন, হইতে পারে 5টা 6টা, আমরা কাজ কিন্তু শুরু করি 5টায় ঘুম থেকে উঠতে আমাদের, 6টা থেকে আমাদের জব শুরু হয়ে যায়। সুতরাং আমরা প্রচুর পরিমাণে পরিশ্রম করি। হয়তো মনে করেন যে আমরা মানে উৎফুল্ল থাকি কীভাবে এত কাজ করলে। ভাই, এখানে খাবারগুলো ফ্রেশ, এখানে মানুষে মানুষের হিংসা কম, একজনকে দেখলে আরেকজন কখন হাসি দিবে কার আগে সেটা নিয়ে ব্যস্ত থাকে। তো ওইভাবে মানুষ ভালো থাকে, ফ্রেশ খায়, ফ্রেশ মানে কোনো ভেজাল কিছু নেই। রাস্তায় বের হলেন 5 মিনিটের কাজ 5 মিনিটে হয়ে যায়। বাংলাদেশ বা ইন্ডিয়াতে দেখলাম যে জ্যাম জট মানে এগুলো তো নাই এখানে, যার কারণে আপনার ব্রেন ফ্রেশ থাকে, হাসি মাখা মুখ থাকে। শুধু একটাই এখানকার মানে অসুবিধা, সেটা হচ্ছে নিজেদের ফ্যামিলি মেম্বারদেরকে মিস করি, যে দেখি না তাদেরকে। জ্বর হইলেও এখানে থাকতে হয়, অসুখ হইলেও এখানে মা বাবাকে দেখা হয় না, এইটা আত্মীয় স্বজনকে দেখতে পারি না, এইটা প্রবলেম সবার। আমি প্রায় সময় কথা বলি, ওই যে এখানে কিছু ইন্ডিয়ান থাকে তো, তাদের সাথে কথা বলি, ওদেরও একই, ওরাও একই ক্যাটাগরির, মিস করে যে ফ্যামিলিটাকে, এছাড়া কিছু না। ফ্যামিলিটাকে মিস করে, এখানে যদি চলে আসতো তারা ভালো লাগতো, সবাই একসাথে থাকতাম, এটাই সবাই বলে। তো এই নিয়ে আমরা এখানে প্রচুর কাজ করি, শুধুমাত্র ক্যামেরা নিয়ে থাকি না, ভিডিও নিয়ে থাকি না। এই যে 5 মিনিটের ভিডিওটা দেখেন, আমার 5 মিনিট লাগে এডিট করতে। আমি মোবাইলে এডিট করে ফেলি, কম্পিউটার নিয়ে বসিও না, বসার সময় হয় না। আমার এখানে মিনিমাম 50 থেকে 60টা আপনার ব্লগ আমি এডিট করা বাকি, আমি ছাড়ি নাই। 50 থেকে 60টা হবে মিনিমাম আমার কম্পিউটারে জমা হয়ে আছে, ইউরোপের বিভিন্ন দেশ, বিভিন্ন শহর নিয়ে। এগুলা কি বলে ট্রাভেল ভিডিও যেগুলো, এগুলো মানে এডিট করতে সময় লাগে, 2 দিন 3 দিন লাগে। মানে 2 দিন 3 দিন তো একটানা লাগে না, মানে টোটাল 4-5 ঘন্টা চলে যায়। তো 4-5 ঘন্টা সময় দেওয়ার মতো সময় আসলে আমাদের হাতে থাকে না, যার কারণে এই ভিডিওগুলো মেকিংও করা হয় না। মানে ভিডিও বানাই জাস্ট এডিট করার মানে সময়ের অভাবে এডিট করা হয় না, আর এডিট করা হয় না দেখে ভিডিও দেওয়া হয় না। এ 50 থেকে 60টা ভিডিও আছে। আমি ট্রাই করবো মাঝে মাঝে একটু কম এডিট করে, কোয়ালিটি নষ্ট হয়ে যায় তো এডিট না করলে। ভিডিওর যদি কোয়ালিটি না থাকে মানুষ বলবে যে শুধু শুধু ভিডিও দেয় কোয়ালিটি ছাড়া। আমি হাত দিয়ে ধরে রাখছি মোবাইলটা, যার কারণে হাতে ব্যথা করতেছে। আমি গিম্বেল দিয়ে করে অভ্যস্ত সবসময়। এনিওয়ে সবার যে পরিমাণ ভালোবাসা আমি পেয়েছি এ পর্যন্ত, অসাধারণ। যে সাদাকে সাদা বলার বা সাদাকে সাদা শোনার মানুষ আছে।
এ নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই আরও, তবে ভালোবাসা এগিয়ে যেতে চাই, প্রার্থনায় এগিয়ে যেতে চাই। ওই দুই নাম্বারে কোনো কিছু করে মিথ্যা রসালো ভিডিও বানিয়ে মানুষের উল্টাপাল্টা বলে প্রতিহিংসা ছড়িয়ে এগুলো নিয়ে ভাই এগিয়ে যাওয়ার কোনো মানে নেই। এগুলো ছড়িয়ে আমি এগুলো ছড়িয়ে এগিয়ে যেতে চাইও না, আমার ভালো লাগে না এগুলো। মানুষের মানুষের দ্বিধা দ্বন্দ্ব এগুলো নিয়ে কথা বলতেও ভালো লাগে না, আসলে এগুলা সৃষ্টি করতেও ভালো লাগে না।